আসসালামু আলাইকুম গাইস, আজকে আসছি আমরা, আমার একটা টুর্নামেন্টের ম্যাচ আছে, 2টার সময় খেলা। তো আমাদেরকে, হ্যাঁ, আমাদের টিমের অনার উনি আমাদের এখন খাওয়াবে। এটা আমাদের এক বড় ভাই, উনি একটা লাইসেন্সের মালিক। তো ভালো আছেন না?
জি।
এই যে আমাদের প্লেয়ারের সবাই, এই আমার টিমের মালিক উনি। আর এই জায়গায় যে কিচেন রুম, এটা হলো রাজু, আমাদের টিমের প্লেয়ার, একদম দেশি।
এটা ভাই দারুণ খাবার পাওয়া যায় এখানে।
এটা আমার বস তাজ ভাই, আর এ মোস্তফা ইন্টারন্যাশনাল লাইসেন্সের মালিক উনিও আছে।
এই দেখেন এটা কি মাছ, বাইম মাছ, গুত্তা মাছ।
এই ফ্রেশ ফ্রেশ সব কিছু, যে বাইং মাছ ওই জায়গায় আছে, গুত্তা মাছ, শাক, আলু ভর্তা, ডাল, বটবড়ি সবই আছে। ভিতর প্লেসটা আমি দেখি আপনাদের দেখাই, এই দেখেন। আচ্ছা, এই যে আমাদের তহিদুল জামাল ভাই, এই যে ভাই ভাই বাদা, এই যে দেলোয়ার। এই তো মানে প্লেসটা দেখেন কত সুন্দর একটা প্লেস, আমরা প্রাকৃতিক দৃশ্য, একটা রিসোর্টের টাইপের। সাথে এই যে বিলাই আছে একটা ম্যাও।
কি কই
এই যে আপনারা আসতে পারেন যারা। হ্যাঁ ভাই, এই যে একটু লাইভ ভাই, পরিবেশটা আসলে গ্রাম অঞ্চলের মতন, খুব সুন্দর। তো আপনাদের সবার দাওয়াত রইলো, আসা পড়েন 300 ফিট।
আপনার কুতকুতি গো।
ওই যে কুতকুতি বিলাই এই যে এদিকে দৌড়াইতেছে, আসলে খুবই সুন্দর। আর আমাদের টিমের জন্য সবাই দোয়া করেন। আল্লাহ হাফেজ। এটা আমাদের বড় ভাই আরেকজন ইকবাল ভাই। আচ্ছা ঠিক আছে, আমি হাত মুখ ধুই খাইতে হইব তো। আরে বাবা রে, এই জায়গাতে পেঁপে গাছ আছে, আপনি দেখেন মাশাআল্লাহ কত সুন্দর সুন্দর পেঁপে।